দর্শক দেখতে পাচ্ছেন সালমান শাহর রুমের সিসিটিভি ফুটেজ ইতিমধ্যে কিন্তু প্রকাশ হয়েছে। সেই দিন রুমের মধ্যে ডন সামিরা যে নির্দোষ হয় দেখতে পারবেন।
কাউকে আটকও করতে পারেনি পুলিশ। পুলিশ জানিয়েছে, ঘটনাস্থলে ওই দিনের একটি সিসিটিভি ফুটেজ তাদের হাতে এসেছে, যেখানে দেখা যায় বোরকা পরা তিনজন ঘটনাস্থল ত্যাগ করছে। তাদের ধরতে পারলে ঘটনার বিস্তারিত জানা যাবে বলে ধারণা পুলিশের।
এদিকে আজ সকল জল্পনা কল্পনা শেষ করে সালমান শাহর মামলার আরও একটি সত্য সামনে আসে। সেই দিনের সিসিটিভি ফুটেজ প্রকাশ্যে আসে, ডন সামিরা নির্দোষ হয়, আরও অনেকের নাম সামনে আসে।
সামিরার ফুপু কন্ট্রোল করতো, সামিরার মা কন্ট্রোল করতো, সামিরার বোন এসে থাকতো, ওখানে থেকে পড়েছে। আমি মনে হয় 3-4 বার গেছি ওদের বাসায়, কারণ আমার ছেলেই তো দিনে 5 বার আসতো, আমার যাওয়ার দরকার হতো না। কোনো সময় দরকার হলে ও ডাকলে কোনো কারণে কিছু হলে আমি যেতাম। একবার ইমনের জ্বর ছিল গেছি, একবার মনে এমনি গেছি, এরকম টুকটাক সময় গেছি আমি, কারণ ও তো ইমন বাইরেই থাকতো, সামিরাও আসতো, আমার তো যাওয়ার দরকারও ছিল না ওখানে। আমি ইন্টারফেয়ার করতাম না, টোটালি আমি ইন্টারফেয়ার করতাম না। আমি জানতাম আমার ছেলে যথেষ্ট এ আছে, যা হবে টুকটাক যাই হবে আমাকে বলবে।
তবে কি সামিরার সন্দেহের কারণেই নিভে গেল বাংলা চলচ্চিত্রের উজ্জ্বল নক্ষত্রের জীবনের আলো? সালমান শাহের মামা আলমগীর কুমকুম জানায়,
সালমান শাহ জায়গায় সবচেয়ে বড়, সে নিজে বলে গিয়েছে। এই জন্য আমি বলি সালমান শাহ শূন্যস্থান কোনোদিন পূরণ হবে না। এই বাংলাদেশের লাল সবুজের পতাকা যতদিন থাকবে, যতদিন বাংলাদেশ টিকে থাকবে, ততদিন সালমান শাহ নামটা মানুষের ভক্তদের হৃদয়ে থাকবে।
এই মামলার প্রধান আসামি সামিরা হক আর ১১ নম্বর আসামি আজিজ মোহাম্মদ ভাই। তাই আবারও নতুন করে আলোচনায় এসেছে সামিরা ও আজিজ মোহাম্মদ ভাইয়ের মধ্যে সম্পর্ক এবং ৩ দশক আগে ঘটে যাওয়া নানান ঘটনা।
আবারও আলোচনায় আসে সালমান শাহ মামলার বিশাল ঘটনাটি। অবশেষে একটি সিসিটিভি ফুটেজ ভাইরাল হয়। সেই সিসিটিভি ফুটেজে অনেক রহস্য উন্মোচন হয়। দর্শক শ্রোতা, গত কিছুদিন যাবৎ সালমান শাহর মামলা নিয়ে অনেকে আলোচনা সমালোচনা করছিল, সালমান ভক্তরা রাজপথেও নেমেছিল। এখন দেখতে পারি যেই প্রধান আসামি ডন সামিরা তারা নির্দোষ প্রমাণিতর দিকে যাচ্ছে এবং অনেকের নাম প্রকাশ্যে আসে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। এই মুহূর্তে সালমান শাহর মামলার সর্বশেষ আপডেট কি হয়েছে এবং দেশের বর্তমান পরিস্থিতির মধ্যে কি কি প্রভাব ফেলতেছে সালমান শাহর এই মামলাটি। আসুন আমরা কথা বাড়াবো না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাব।
এলেন, দেখলেন, জয় করলেন, যার সাথে এই কথাটি মিলে যায় তিনি হলেন কোটি তরুণ তরুণীর হৃদয় জয় করা স্টাইলিশ আইকন নায়ক সালমান শাহ। সালমান শাহর মতো এত অল্প সময়ে এত বেশি জনপ্রিয়তা বাংলাদেশের ফিল্ম ইতিহাসের কোনো সেলিব্রিটি পায়নি। তার এক একটি সিনেমা মুক্তি ছিল এক একটি উৎসবের মতো। খুব অল্প সময়ে ক্যারিয়ারে তিনি ভক্তদের কাঁদিয়ে না ফেরার দেশে চলে যান। তার জনপ্রিয়তা একমাত্র 90 দশকের ছেলে মেয়েদেরই দেখার সৌভাগ্য ছিল। আজকে তার পাগল ভক্তদের জন্য গুণী শিল্পী সম্পর্কে বিস্তারিত কিছু তুলে ধরার চেষ্টা করব। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তীতে এরকম আরও মজার মজার কিছু তথ্য আমরা আপনাদেরকে জানাতে পারি। তাহলে চলুন জেনে নেওয়া যাক সালমান শাহ সম্পর্কে কিছু অজানা তথ্য।
যাকে কোটি মানুষ নায়ক সালমান শাহ হিসেবে চিনে আসে, আসলে তার নাম কিন্তু সালমান শাহ নয়। জন্মসূত্রে সালমানের নাম শাহরিয়ার চৌধুরী ইমন। তিনি চলচ্চিত্রে আসার পর তার নাম পরিবর্তন করে রাখা হয় সালমান শাহ। কোটি ছেলে মেয়েদের স্বপ্নের পুরুষ সালমান শাহের জন্ম তার নানার বাড়ি দরিয়াপাড়া গ্রাম সিলেটে 1971 সালের 19শে সেপ্টেম্বর। সালমান শাহ যে বাড়িটিতে জন্মগ্রহণ করেছিলেন সেই বাড়িটিকে সালমানের নামানুসারে সামান ভবন রাখা হয়েছে। সালমান ভবনে এখন সালমান শাহের অনেক ব্যবহৃত জিনিসপত্র রাখা আছে। সালমানের ছেলেবেলা কেটেছে প্রিয় শহর সিলেটে। তিনি সুযোগ পেলেই ছুটে যেতেন প্রিয় শহরে। বাবা কমরউদ্দিন চৌধুরী ও মা নীলা চৌধুরীর সবচেয়ে বড় ছেলে ছিলেন নায়ক সালমান শাহ ওরফে শাহরিয়ার চৌধুরী ইমন। সালমান শাহ একজন উচ্চশিক্ষিত ফিল্মের নায়ক ছিলেন। সালমান শাহের শিক্ষা জীবনের শুরুটা হয় খুলনাতে। তার পরিবার খুলনাতে থাকার কারণে তার পড়াশোনার শুরুটাও হয় সেখানের একটা স্থানীয় স্কুলে। বয়রা মডেল হাই স্কুল নামক খুলনার একটি স্কুলে তার পড়াশোনার হাতেখড়ি হয়। বয়রা মডেল হাই স্কুলে সেই সময় পড়াশোনা করতেন বর্তমান বাংলা চলচ্চিত্রের প্রিয়দর্শনী খ্যাত চিত্রনায়িকা মৌসুমী। সালমান ও মৌসুমী একই প্রতিষ্ঠানে পড়ার কারণে তারা খুব ভালো বন্ধু ছিল। ভাগ্যক্রমে তারা দুজনের চলচ্চিত্রেই একই সাথেই অভিষেক হয়। সালমান ম্যাট্রিক পর্যন্ত এসএসসি পাশ করেন ধানমন্ডির আরব মিশন স্কুল থেকে 1987 সালে। তিনি ইন্টারমিডিয়েট বর্তমান এইচএসসি পাশ করেন আদমজী ক্যান্টনমেন্ট কলেজ থেকে। ইন্টারমিডিয়েট পাশ করার পর তিনি থেমে থাকেননি। তার ও তার পরিবারের ইচ্ছা ছিল সালমান উচ্চশিক্ষায় শিক্ষিত হবেন। পরবর্তীতে সালমান উচ্চশিক্ষার জন্য ভর্তি হন মালেকা সায়েন্স কলেজ, যেটি বর্তমানে ডক্টর মালেকা বিশ্ববিদ্যালয় নামে পরিচিত। সেখান থেকে তিনি ইবিকম পাশ করেন। তারপর তিনি অভিনয়ে জড়িয়ে পড়েন। সালমান শাহের অভিনয়ের শুরুটা হয়েছিল নাটকের মাধ্যমে 1985 সালে। তিনি সেই সময় আকাশ ছোঁয়া নাটক বাংলাদেশ টেলিভিশন বা বিটিভির জন্য করেন। প্রথম নাটকেই তিনি অসাধারণ অভিনয় করেন। তার অভিনয়ের পারদর্শী দেখে পরিচালকরা আরও কিছু নাটকে তাকে দিয়ে অভিনয় করান। তিনি শুধু একক নাটকেই অভিনয় করেননি, ধারাবাহিক নাটকেও অভিনয় করেছেন। চলুন জেনে নেওয়া যাক সালমান শাহের কিছু নাটকের নাম এবং তাদের মুক্তির সম্পর্কে। নাটক আকাশ ছোঁয়া মুক্তি পায় 1985 সালে। নাটক সৈকত সারস মুক্তি পায় 1988 সালে। নাটক পাথর সময় মুক্তি পায় 1990 সালে। নাটক ইতিকথা মুক্তি পায় 1994 সালে। নাটক দোয়েল মুক্তি পায় 1994 সালে। নাটক সব পাখি ঘরে ফেরে মুক্তি পায় 1995 সালে। নাটক নয়ন মুক্তি পায় 1995 সালে এবং নাটক স্বপ্নের পৃথিবী মুক্তি পায় 1996 সালে। সালমান শাহর চলচ্চিত্রের ক্যারিয়ার সম্পর্কে কিছু অজানা তথ্য জেনে নেওয়া যাক। শাহরিয়ার চৌধুরী ইমন বা সালমান শাহর চলচ্চিত্রে অভিষেক হয় ভারতের বিখ্যাত কেয়ামত সে কেয়ামত সিনেমার রিমেক কেয়ামত থেকে কেয়ামত সিনেমার মাধ্যমে। কেয়ামত থেকে কেয়ামত সিনেমার জন্য সালমান শাহকে বাছাই করেন বাংলাদেশের বিখ্যাত পরিচালক সোহানুর রহমান সোহান। পরিচালক সোহানুর রহমান সোহান সিনেমাটি পরিচালনাও করেন। সেই ছবির মাধ্যমেই শাহরিয়ার চৌধুরী ইমন নাম পরিবর্তন করে রাখা হয় সালমান শাহ।
কেয়ামত থেকে কেয়ামত সিনেমার জন্য নায়িকা হিসেবে বাছাই করা হয় নায়িকা মৌসুমীকে। সালমান ও মৌসুমী দুজনেরই অভিষেক সিনেমা ছিল কেয়ামত থেকে কেয়ামত। পরিচালক সোহানের হাত ধরেই সালমান প্রথম ছবিতেই বাজিমাত করে ফেলেন। তার প্রথম ছবিটি সুপার ডুপার হিট হয় বক্স অফিসে। সেই সিনেমার গানগুলো সবার মুখে মুখে তখন শোনা যেত এবং তা কিন্তু এখনও পুরনো হয়নি। সেই সিনেমার গানগুলো এখনও প্রতিটি মানুষের মুখে মুখেই শোনা যায়। পরে সালমান নায়িকা মৌসুমীর সাথে জুটি বেঁধে পর পর কয়েকটি সিনেমায় কাজ করেন। তারা পরপর তিনটি ব্যবসা সফল সিনেমা স্নেহ, দেনমোহর ও অন্তরে অন্তরে উপহার দেয় দর্শকদের। কিন্তু তাদের জুটির মধ্যে চির ধরে যখন সালমান নায়িকা শাবনূরের সাথে জুটি বেঁধে কাজ শুরু করেন। সালমান ও শাবনূর জুটি হিসেবে প্রথম কাজ করেন তুমি আমার সিনেমার মাধ্যমে। এই জুটি একে একে উপহার দিতে থাকে অনেক ব্যবসা সফল সিনেমা। স্বপ্নের নায়ক, সুজন সখী, আনন্দ অশ্রু, স্বপ্নের পৃথিবী, চাওয়া থেকে পাওয়ার মতো অনেক সুপার ডুপার হিট সিনেমা উপহার দিতে থাকে সালমান শাবনূর জুটি।
কোন ধরনের প্রশ্ন করব? আমি কি আপনার কাছে সালমান শাহর কতটা বড় ভক্ত আপনি তার একটা টেস্ট নিতে পারি আপনাকে দিয়ে? যদি সালমান শাহ সম্পর্কে আপনি জানেন মোটামুটি সবই,
হ্যাঁ, নিতে পারেন। হ্যাঁ, সব জানি, কখন আমি কথা বলি না। আমি সালমান যতটুকু জানার চেষ্টা করি এবং অন্তর দিয়ে ভালোবাসি, প্রতিটা প্রোগ্রামে থাকি, তার জন্য দোয়া করি।
সালমান শাহ যেহেতু আমাদের সবার আবেগের জায়গা, আবেগের কথা অনেক হয়েছে, এখন আমরা একটু সালমান শাহর যে ফিল্ম সম্পর্কে যে নলেজ আপনার কতটুকু সেইটা আমরা জানতে চাইবো। প্রথমে যে প্রশ্নটা করব সেটা হচ্ছে যে সালমান শাহর একই নামে একটি নাটকও আছে, একটি সিনেমাও আছে, সেই নামটা কি আপনি বলতে পারবেন? একই নামে সিনেমাও আছে, আবার নাটকও আছে।
নয়ন নাটক,
না, উত্তর ভুল। আপনি আরেকবার চেষ্টা করুন। নয়ন তো নাটক আছে, বাট সিনেমা তো নাই। নাটকও আছে, সিনেমাও আছে।
আচ্ছা ওইটা আমার জানা নাই, নাটক সিনেমার সাথে।
এটা হচ্ছে স্বপ্নের পৃথিবী।
ও হয়,
তো সালমান শাহর মৃত্যুর পরের সপ্তাহে তার একটা সিনেমা মুক্তি পায় এবং সেটা হিস্ট্রিক ব্যবসা করে। বলুন তো সালমান শাহর মৃত্যুর পরের সপ্তাহে কোন ছবিটা মুক্তি পেয়েছে?
ওটা সত্যের মৃত্যু নেই।
উত্তর সঠিক হয়েছে। তো
এবং সত্যের মৃত্যু সম্বন্ধে আরেকটু কথা বলতে চাই আমি। এই সত্যের মৃত্যু নেই যে মুক্তি পায় এবং এটা সম্বন্ধে যতটুকু সিনেমা হলে যারাই গিয়েছিল ওই সময়ে বলেছিল যে বাংলাদেশের ইতিহাসে এরকম ঘটনা আর ঘটেনি, আর কেমন পর্যন্ত ঘটবেও না। যখন নাকি চিঠি এলো জেলখানাতে গানটা আসে, এমন কোনো লোক নাই সিনেমা হলে কান্না করে নাই, সিনেমা হলে কান্নার রোল পড়ে গিয়েছিল। এবং ওই সময় টোটাল বাংলাদেশে তখন তো সিনেমা ব্যবসা জমজমাট ছিল এবং সকল মানুষ সত্যের মৃত্যু নেই, ওই সালমান শাহ দুনিয়া থেকে নেই, ওই ছবিটা দেখতে গিয়েছিল। এবং দেখার ক্ষেত্রে যারাই দেখতে গিয়েছে তারাই কান্না করেছে। এর মানে লক্ষ কোটি লোকের কান্না এই ছবিটার সাথে জড়িত আছে। সালমান শাহকে ভালোবেসে আবেগ থেকে সালমান আজ নেই, পৃথিবীতে ছবি করে দিয়ে গেছে, তার অভিনয় দিয়ে গেছে আমাদেরকে, তার অভিনয় দিয়ে আমরা মুগ্ধ, তার প্রতি তার অভিনয়ের কারণে আজকে তাকে মানুষ মনে রেখেছে। একটা জিনিস দেখেন, মৃত্যুর আজকে 27 বছর হয়ে গেছে, এমনও প্রজন্ম আসছে তার মৃত্যুর পরে তো জন্মই হয়েছে, তাদের বয়স 15, 20, 25, তারাও সালমান শাহের জন্য পাগল, ভক্ত কেসের জন্য। সালমান শাহের মধ্যে এমন স্টাইল ছিল, এমন অভিনয় ছিল, যেগুলো দিয়ে সে দর্শকের মন করে নিতে পেরেছে, যেটা এখনো নাই। আর সালমান শাহ মৃত্যুর পর আমাকে অনেক সাক্ষাতে অনেক সাংবাদিক প্রশ্ন করছে যে আমাকে বলে যে প্রিন্স সালমান ভাই, প্রিন্স ভাই, এই জিনিসটা কি আপনার মনে হয় যে শূন্যস্থান পূরণ হবে? আমি বলছি আমি আমার মনের ভাষায় লিখে দিলাম, কোনোদিন বাংলাদেশের ইতিহাসে সালমান শাহ স্থান শূন্যস্থান পূরণ হবে না। কেন হবে না? যদি হতো 27 বছরে হতো, হ্যাঁ, যেমন সাকিব খান এখন বর্তমানে আমাদের স্টার, আমরা ওনাদেরকে সুপার স্টার, ওনাকে সম্মান করি। কিন্তু সাকিব খান নিজে 19 সালে আমরা দাওয়াত করেছিলাম, সালমান শাহ অনুষ্ঠানে এসে বলে গেছে যে আমি নিজেও সালমান শাহ ভক্ত। এই যে সালমান শাহের লক্ষ কোটি কোটি ভক্ত, এর চেয়ে বড় পাওয়া কিছু হইতে পারে না। সালমান শাহ জায়গায় সবচেয়ে বড়, সে নিজে বলে গেছে। এই জন্য আমি বলি সালমান শাহ শূন্যস্থান কোনোদিন পূরণ হবে না। এই বাংলাদেশের লাল সবুজের পতাকা যতদিন থাকবে, যতদিন বাংলাদেশ টিকে থাকবে, ততদিন সালমান শাহ নামটা মানুষের ভক্তদের হৃদয়ে থাকবে। একটা বিষয়, আমরা হয়তো বা ইয়ং জেনারেশন বা যারা এখানে সিনেমা হলে আসি বা বিভিন্ন অনুষ্ঠান অ্যাটেন্ড করি, কিন্তু এমনও লক্ষ কোটি কোটি লোক রয়ে গেছে যারা এখন তারা ফ্যামিলি মেনটেন করতেছে, বা কেউ ব্যবসা করে, কেউ চাকরি করে, বা মহিলারা তাদের বাচ্চা কাচ্চা হয়ে গেছে, ঘর সামলাচ্ছে। হ্যাঁ, কিন্তু দেখা যাচ্ছে তারা সালমান শাহকে ভালোবাসে, কিন্তু সময়ের কারণে, ব্যস্ততার কারণে তারা আসতে পারে না আমাদের মতো। একটা আসতে তো টাইম লাগে, বা নিজেদের একটা সময় দিতে হয়, দূর দূর জার্নি করতে হয়, ওই কারণে আসতে পারে। কিন্তু যার যার ঘরে বসে থেকে, যার যার জায়গায় থেকে সালমান শাহকে শ্রেষ্ঠ হিরো হিসেবে এখনো স্মরণ করে।
মনে তো সবাই রেখেছে। প্রজন্মের পর প্রজন্ম আজও সমান জনপ্রিয় এবং ভালোবাসার নায়ক হিসেবে কোটি হৃদয়ে জায়গা করে আছে প্রিয় নায়ক সালমান শাহ। 29 বছর ধরে এক মায়ের একনিষ্ঠ লড়াই অবশেষে সফল হয়েছে।
বলছেন মায়ের দোয়া কবুল করবেন, এবং তিনি করেছেন, প্রমাণ হয়েছে রায়ের মাধ্যমে।
সালমান শাহের অপমৃত্যু নিয়ে শুরু থেকেই বহু রহস্য জট বেঁধেছিল। সেই রহস্যের জট উদ্ঘাটন করতে নতুন কি তথ্য বেরিয়ে এলো সেটাই জানবো আমরা আজকের এই ভিডিওতে। বাংলা চলচ্চিত্রের রাজপুত্র সালমান শাহ এমন একজন নায়ক যিনি পুরো প্রজন্মের হৃদয়ে রাজত্ব করেছিলেন। 1996 সালের 6 সেপ্টেম্বর নিজের ফ্ল্যাটে ঝুলন্ত অবস্থায় পাওয়া যায় সালমান শাহের মরদেহ। সেই থেকে আজ পর্যন্ত লড়াই চলছে এক মায়ের, যার দাবি তার ছেলে আত্মহত্যা করতে পারে না, তাকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। অবশেষে আদালত সকল রহস্য উদ্ঘাটন করার জন্য সালমান শাহের হত্যা মামলার তদন্তের নির্দেশ দিয়েছেন, যেখানে আসামি হিসেবে দেখানো হয়েছে সালমানের স্ত্রী সামিরা হক, ডন এবং আজিজ সহ মোট 11 জনকে।
তাতে রহস্যের কিছু নাই। It is just a case of একদম চোখ বন্ধ করে সুসাইড।
সামিরা নিজেকে বারবার নির্দোষ দাবি করলেও এবার আর রক্ষা নেই তার।
দর্শক যদি আমাকে ভালোবাসে, আমি যদি দর্শকের ভালোবাসা পাই, তাহলে আমি পুরোপুরি ছবিতে ইনভলভ হব।
যেখানে সালমান শাহ নিজেই চেয়েছিলেন ভবিষ্যতে একজন নায়ক হতে, সে কেনই বা সেই সুযোগ পেয়েও আত্মহত্যা করতে যাবে? সালমান শাহের পিএ মনসুর আলী বলেন,
তো ওনার মনে যে দুঃখ কষ্টটা ছিল জাস্ট সামিরার জন্য, যে আমি তার স্বামী, আমার স্ত্রী আমারে সন্দেহ করে, মাইন্ড করে।
তবে কি সামিরার সন্দেহের কারণেই নিভে গেল বাংলা চলচ্চিত্রের উজ্জ্বল নক্ষত্রের জীবনের আলো? সালমান শাহের মামা আলমগীর কুমকুম জানায়,
আমি পেপারে সাইন করে আসব, আমি ডিভোর্স দিব সামিরারে।
তাহলে কি সামিরাকে ডিভোর্স দেওয়ার সিদ্ধান্তই কাল হয়ে দাঁড়ালো সালমানের জন্য?
অবিলম্বে খুনিদের গ্রেফতার চাই, একটাই দাবি আমাদের, আর কোনো দাবি নাই।
কোটি ভক্তদের শুধু একটাই দাবি, স্বপ্নের নায়ক হত্যার বিচার চাই। সামিরা, ডন ও আজিজের ফাঁসির দাবিতে রাস্তায় নেমেছে সালমান ভক্তরা। তবে কি এবার সত্যিই ন্যায় বিচার পাবে সালমান শাহ, নাকি আবারও ধামাচাপা পড়ে যাবে সকল সত্য?
অনেক রাইতে সেটা সরকু ভাই বলছিল, তুমি যেদিন রিজভী ছিল সে বলছিল হ্যাঁ তোমরা এত রাত্রে যাও, তোমাকে যদি কেউ ধরে। তারপর সালমান বলছিল না, ওই জায়গায় আমরা পাহাড়ের ভিতরে পড়ে যেতেছিলাম, ওইটাই আমার স্মৃতি, সবাই মানে চিৎকার দিয়ে উঠছিল, ওইটাই আমার মনে ছিল। আদর করে তো সবাই বলে হ্যাঁ হ্যাঁ তোরা বাড়ি দিব, এটা দিব, এটা দিব। সে আমার বলছে আনন্দ অশ্রু আর চাওয়া থেকে পাওয়া রিলিজ হলে আমি তোর একটা বাড়ি কিনে দেবো গুলশানে। তারপরে ওই যে তার সাথে যে একটা কাজে মানে তার ছেলেই বললে হয়, ওইটা তো তার ছেলের মতোই, যে কাজের একটা ছেলে ছিল, তার কিছু হলে তো ইয়ে করতো, তার জন্য তো অনেক প্রোগ্রামও করছিল, এই জায়গায় এটা করবো, ওইটা ওই জায়গায় করবো, ওই জায়গায় করবো, মতির একটা বাড়ি কিনে তুমি জানি থাকতে পারে, এটা বলছে। বলা আমি এখনও এইটা বলি, আমার সে তো বলছে মানে তোর বাড়ি কিনে দিমু, তুই থাকবি, তোর মা আছে, তোর মা নিয়ে তোর বিয়ে করাবো, এই কথা বলছিল আমার। এইটা তো আমার সারা জীবন মনে থাকবে, যেটা সত্য কথা এটা আমি বলি। রাতের 1টা বাজে আমার জ্বর হয়েছে, সেই জায়গায় যদি আমার দেখতে যেতে পারে, আমার মনে হয় যেগুলি বলছে ভাইয়া বাড়ি করে দেবো, ইয়া করে দেবো, আমার সবসময় আমার পাশে থাকতো, আমার বাড়ি করেও দিত, আমার মনে হয় আমার বিয়েও করে দিত। আজকে সে নাই। মায়ের অধিকারের সময় আমি কাজ করতেছিলাম, হঠাৎ করে আমার 4-5 দিন কাজ মানে জ্বর হয়েছে, আমি বাসায়, বাসা ছিল ওই যে আপনার এই হাতিঝিলের মুড়ে, সেখানে বাস পড়তেছিল, ওই জায়গায় আমার জ্বর ছিল। হঠাৎ করে মানে অনেক দিন ধরে খোঁজে কি মতিরে পাই না কে, মতি কই, মানুষকে জিজ্ঞেস করছে, একজনে দেখাই দিয়েছে বাসপট্টি থাকে, সে রাতের 1টা বাজে আমার বাসায় গিয়ে দেখে জ্বর, কিরে তুই আসস নাই কে, কী হয়েছে, গিয়া দেখে জ্বর। পরে আমারে উঠাইলো, পানি খাওয়াইলো, তারপর আমার ওই সঙ্গে দুইটা 500 টাকা নোট 1000 টাকা দিয়েছে আমার মার হাতে, তুই আমার খোঁজ খবর নিস, এই কথা বলছিল। স্নেহ ছবিতে কাজ করতেছি তখন আমি একটা কথা আগে বলছি, আমি এক গ্লাস পানি ধুয়ে নিয়ে দিছি, সে তো আর নিজের ফ্লাক্স ছিল, নিজের ফ্লাক্সের পানি খাইতো, পানি চাইছিল, আমি গিয়ে দৌড়ে মানে পানিটা নিয়ে দিয়েছি। মনসুর নামে একটা ছেলে ছিল, তার অ্যাসিস্ট্যান্ট, সে ছিল না, আমি পানি নিয়ে দিয়েছি। বললো পিচ্ছে এই ছেলেটা কেডা? পরে বললো এটা প্রোডাকশনে কাজ করে, মানে খুব ভালো লাগে এই পিচ্ছি ছেলে প্রোডাকশনে কাজ করে, মানে পানি চাইছি সাথে করে নিয়ে এলো। মনসুর নামে একটা ছেলে ছিল তার, সে নিয়ে এসে পরে কয় না এটা আমি পানি খাই না, আমার তো ফ্লাক্স আছে, মাম পানি, মানে তখন মাম না, একুয়া নামে একটা পানি ছিল, যারা আগে কাজ করছে সবাই জানে। ওই তখন এই থেকে আমার বললো ও পিচ্ছি, ওর থেকে ওরা আজ থেকে আমি যে প্রোডাকশনে কাজ করবো সেই জায়গায় ওরা রাখবো। তখন থেকে আমার সে কোনো জায়গায় কাজ হইলে ডিরেক্টরে বলতো।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে, অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। বিশেষ করে এখানে সালমান শাহ মামলার বিষয়ে অনেক প্রতিবেদন দেখিয়েছি, যেই প্রতিবেদনগুলোতে সালমান শাহর অনেক জীবনের গল্প এবং তার মামলার অনেক বিষয় সবাই সবাই কি মানে সাধারণ জনগণরা কি বলতেছে। দর্শক শ্রোতা, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মন্তব্য কি? আপনাদের মন্তব্যটা অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। এবং সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।